Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে কোনো ডেইলি ব্লগ নিয়ে আসিনি, বুঝতেই পারছো আমি এখানে দাঁড়িয়ে আছি যখন তখন হ্যাঁ কিছু দেখাবো, তাই জন্যই হাজির হয়ে গেছি। তেমন কিছু না, জন্মদিনের ব্লগটা শেয়ার করা হয়নি, শরীরটা ভালো ছিল না তাই আর ব্লগটা শেয়ার করিনি, তেমন করে কিছুই হয়নি। কিন্তু কী কী গিফট পেয়েছি ভাবলাম সেগুলো তোমাদের একবার দেখিয়ে দিই। জন্মদিন যতই না সেলিব্রেট করি, কিন্তু মা, হাজব্যান্ড, শাশুড়ি মা এরা তো গিফট দেবেই, তাই দিয়ে দিয়েছে। আর প্রথমে দেখাই একটা কুর্তি। এটা একটা সাদার মধ্যে একটা কুর্তি আছে, তোমরা দেখেছিলে, আমি নিয়েছিলাম আগের ব্লগে। এটা আমি আমাকে নিজেকে গিফট দিয়েছি জন্মদিন উপলক্ষে, ঠিক আছে। আর হাজব্যান্ড টাকা দিয়েছিল, ওর দিয়ে এই জামাটা কিনেছি একটা, দেখো এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে নিয়েছি। জামার এই যে সামনের যে কাটিংটা, এটা আমার খুব পছন্দ হয়েছে, তাই জন্যই নিয়েছি। আর পুরো জামাটাই জাস্ট এরকম যাচ্ছে, কোনো আলাদা করে কিছু ডিজাইন নেই, জাস্ট এইভাবেই পুরো জামাটা যাচ্ছে। আর কালারটাও বেশ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর এই একটা কালো কালারের কুর্তি, যেটা আমার শাশুড়ি আমাকে দিয়েছে, টাকা দিয়ে দিয়েছিল, আমি কিনে নিয়েছি। আর এই লেসটা না কুর্তির মধ্যে ছিল না, কিন্তু এটা আমি দেখো নিজে থেকে লাগিয়ে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানাবে। পুরোটা প্লেন, তাই আর খুলে দেখাচ্ছি না, ঠিক আছে। আর ওই মা টাকা দিয়ে দিয়েছিল, নিজে পছন্দ করে দেখো এই একটা কুর্তি নিয়ে নিয়েছি। কুর্তিটা এত সফট, এত সুন্দর, এটা আমি স্মার্ট বাজার থেকে নিয়েছি। তোমরাও যদি কেউ আশেপাশে থাকো শিয়ালদা স্মার্ট বাজারে যেতে পারো, ওখানে খুব সুন্দর সুন্দর এরকম নরম নরম কুর্তি পাওয়া যায়। এগুলো বেশ সুন্দর, পরেও বেশ আরাম, কমফোর্টেবল। আর কুর্তি তো দেখালাম এই কটা হলো। আর পুজো উপলক্ষে কিছু বিছানার চাদর নিয়েছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আবার পরে যদি কিছু কিনি, মানে পরে যদি বিছানার চাদর আরও কিনি, তখনও তোমাদেরকে দেখাবো। দেখো এই একটা সিঙ্গেল চাদর নিয়েছি, কেন বলো তো, এক গায়ে দিতে না খুব অসুবিধা হয়, ডবল চাদরগুলো গায়ে দিতে কাচতেও খুব অসুবিধা, তাই এইটা আমি আমার গায়ে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি। দেখো কালারটা খুব সুন্দর, আর তার সাথে একটা পিলো কভার দিয়ে দিয়েছে। দেখো ডবল হলে, মানে যদি ডবল হতো তাহলে দুটো দিত, যেহেতু সিঙ্গেল তাই জন্য একটা দিয়েছে, ঠিক আছে। কালারটা কেমন লাগছে অবশ্যই জানাবে, খুব সুন্দর লাগছে, আমার তো বেশ পছন্দ হয়েছে। আচ্ছা আর একটাও হালকা কালার নিয়েছি, দেখো এটাও একটা হালকার মধ্যে আছে, যখন বিছানায় পাতা হবে না তখন তার থেকে আরো বেশি সুন্দর লাগবে। এর দুটো পিলো কভার দিয়েছে, ঠিক আছে, দুটো পিলো কভার দিয়েছে, যেহেতু এটা ডবল, খুব সুন্দর লাগছে এটা দেখতে, আমার তো বেশ পছন্দ হয়েছে তাই নিয়ে নিয়েছি। আর একটা নিয়েছি ইয়েলো কালারের, অনেক দিন থেকে ইচ্ছে ছিল, এখানেও দুটো পিলো কভার দিয়েছে। এই দেখো ভেতরে, যখন বিছানার মধ্যে পাতবো বেড কভারগুলো তখন তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে কেমন লাগছে দেখতে। ভাবলাম আগেও একবার দেখিয়ে দিই। এই ইয়েলোটা তো আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে, দারুণ লাগছে, দারুণ, ঠিক আছে। এই ইয়েলোটা অ্যাকচুয়ালি গিফট পাওয়াও বলতে পারো, বিবাহবার্ষিকী উপলক্ষে শাশুড়ি কিছু দেয়নি, তাই জন্য এই টাকাটা বলেছে, মা বলেছে আমি এই টাকাটা দিচ্ছি, ঠিক আছে। তাই এই চাদরটা গিফট পেয়ে পাওয়া বলতে পারো, পুজোতেও পাতা হয়ে যাবে।
আর বিবাহবার্ষিকীতে খুব সুন্দর একটা জিনিস করতে দিয়েছিলাম, ঠিক আছে, সেটা যাবো আনতে, কয়েকদিন পরে বাপের বাড়ি যাব, সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, আমি একটা ছোট্ট করে তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। চলো তাহলে আজকের মতন টাটা করছি, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা। আর কোন বিছনার চাদরটা আর কোন কুর্তিটা ভালো লাগলো সেটা কিন্তু একদমই কমেন্টে জানাতে ভুলো না, ঠিক আছে? চলো আজকের মতন টাটা।